নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমরা কথা বলবো শনি মার্গী হয়ে যাওয়ার কারণে কন্যা লগ্নের মানুষজনদের জীবনে কি কি এফেক্ট আসছে, আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়ে কথা বলবো। সবার প্রথম আমরা জেনে নেব শনি মার্গী হয়ে যাওয়ার কথাটার মানে কি। দেখুন, এতদিন পর্যন্ত শনি বক্রী অবস্থায় ছিল, তার মানে কি সে এতটা স্লো ছিল, বাইরে থেকে দেখে মনে হচ্ছিল সে যেন পিছন দিকে হাঁটছিল। তাই যে লগ্নের জন্য শনি যেখানে অবস্থান করছিল তার পিছন দিকের ঘরের পিছনের ঘরের সে রেজাল্ট দিতে স্টার্ট করেছিল বা পিছনের ঘরের রেজাল্ট সে দিচ্ছিল। এবার সে যখন মার্গী হলো, তার মানে সে এবার আগের দিকে এগোচ্ছে, মানে সামনের দিকে, যেদিকে তার গতিপথের একদম সামনের দিকে সে এগোচ্ছে। তাই যে লগ্নের জন্য শনি যেখানে অবস্থান করছে সেই ঘর রিলেটেড কিন্তু মানে সুবিধা অসুবিধা, সমস্যা, ভালো খারাপ সব কিছু কন্যা লগ্নের মানুষকে দেবে। কন্যা লগ্নের মানুষজনদের জন্য শনি অবস্থান করছে তার ছ নম্বর ঘরে। কন্যা লগ্নের জন্য শনি হলো তার পাঁচ নম্বর ও ছ নম্বর ঘরের লর্ড। তার মানে কি শনি যেখানে অবস্থান করছে, যে ঘরের মালিক এবং যে যে ঘরগুলোতে দৃষ্টি দিচ্ছে সেই সমস্ত ঘর রিলেটেড কিন্তু সুবিধা অসুবিধা কন্যা লগ্নের মানুষজনেদের এই ফেজটাতে ফিল করতে হবে। তাহলে প্রথমেই আমরা জেনে নিই এই যে ছ নম্বর ঘরে শনি বসে কি কি সুবিধা অসুবিধা দেবে। দেখুন, ছ নম্বর ঘরটা হচ্ছে আমাদের জন্য শত্রুতা, ছ নম্বর ঘরটা হচ্ছে আমাদের জন্য ঋণ, রোগ, এই সমস্ত কিছু এই ঘরটা থেকে আমরা দেখি। এবার খুব স্বাভাবিক এই ফেজটাতে আপনার জন্য একটা খুব পজিটিভ দিক কী হতে চলেছে, এই সময়টাতে আপনি আপনার নিজের শত্রুকে পরাস্ত করতে পারবেন। কারণ শনি ছ নম্বরে বসে আপনাকে সেই পাওয়ার, সেই এনার্জিটা দেবে যে আপনি আপনার শত্রুকে পরাজিত করবেন এবং আপনি নিজে জয়ী হবেন। তার সাথে সাথে ছ নম্বর ঘর কিন্তু হেলথেরও জায়গা। ঠিক সেই জন্য এই কিছুদিন অলরেডি এই সময়টা শুরু হয়ে গেছে, এটা পনেরোই নভেম্বর থেকে, এবং এটা চলবে আপনার জীবনে একদম মার্চ মাসের পরের বছর মার্চ মাসের শেষ পর্যন্ত। এই ফেজটাতে কিন্তু আপনার হেলথের জায়গাতে কিন্তু আপনাকে একটু ভোগাবে, সেই দিকে কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। দেখুন, শনি হচ্ছে এমনিতে আমাদের পাকে, শরীরের পাকে দর্শায়, তাই খুব স্বাভাবিক এই ফেজটার মধ্যে আপনার কিন্তু পা নিয়ে, কোমর নিয়ে প্রচণ্ড ভোগাবে, পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা নিয়ে ভীষণভাবে ভুগবেন। এবং আরেকটা জিনিস কি, যেহেতু শনি ছ নম্বরে বসে তার তিন নম্বর দৃষ্টিতে আট নম্বর ঘরটাকে দেখছে, আর আট নম্বর ঘর হচ্ছে আমাদের জীবনে ক্রনিক্যাল ডিজিজের জায়গা এবং লং টার্ম যে ডিজিজ আমাদের জীবনে হয় সেই জায়গাটাকে দেখায়। আপনার জীবনে যদি কোনো ক্রনিক্যাল ডিজিজ যদি কিছু থেকে থাকে সেটা কিন্তু এই ফেজটাতে ট্রিগার হবে। এবং এমন কোনো লং টার্ম ডিজিজ মানে কি এই সময়টাতে যেটা নিয়ে আপনি ভুগছেন সেটা কিন্তু পাঁচ সাত দিনে ঠিক হয়ে যাবে না, সেটা আপনাকে বেশ কয়েক মাস হয়তো ভোগাবে। যেমন যদি কোমরের ব্যথা আপনার শুরু হয় সেটা নিয়ে আপনি বেশ কিছুদিন কিন্তু ভুগবেন। তাই হেলথের দিক থেকে এই ফেজটা আপনাকে একটু ভোগাবে, সেদিক থেকে কিন্তু আপনাকে খেয়াল করতে হবে।
এরপরে চলে আসি, শনি কিন্তু আবার কন্যা লগ্নের মানুষজনদের জন্য তার পাঁচ নম্বর ঘরেরও লর্ড, তাই খুব স্বাভাবিক স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম ফেস করতে হবে। পড়াশোনার জায়গাতে কিন্তু একটা বাধা আসবে, ঠিক যেমন হয়তো পরীক্ষার আগে শরীর খারাপ হয়ে গেল। পড়াশোনা রিলেটেড বা বিশেষ করে যারা কোনো এডুকেশন পড়াশোনার সাথে যুক্ত সেই সব স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য এই ফেজটা কিন্তু একটু চ্যালেঞ্জিং বা একটু বাধা বিপত্তি বিপত্তির সম্মুখীন কিন্তু আপনাদের হতে হবে। ঠিক সেরকম পাঁচ নম্বর ঘর কিন্তু আবার সন্তানের জায়গা, তাই খুব স্বাভাবিক এই ফেজটাতে আপনি কিন্তু আপনার সন্তানকে নিয়ে কিন্তু একটু উদ্বেগের মধ্যে, তার কেরিয়ার, তার হেলথ, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আপনি নিজে একটু টেনশনের মধ্যে থাকবেন। এরপরে চলে আসি, শনি তার সাত নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা হলো তার বারো নম্বর ঘর, তাই খুব স্বাভাবিক বারো নম্বর ঘর হচ্ছে আমাদের জীবনে লসকে ইন্ডিকেট করে, বারো নম্বর ঘর হচ্ছে আমাদের জীবনে হসপিটালকে ইন্ডিকেট করে। ঠিক যেন আমি বললাম আপনার হেলথের দিক থেকে একটু সময়টা খারাপ যাবে, সেই বারো নম্বর ঘর যেহেতু হসপিটালের জায়গা, ঠিক দেখবেন আপনার ইনকামের কিছুটা বেশি, অনেকটা বেশি পোর্শন কিন্তু হসপিটালের জায়গাতে খরচা বা মেডিকেল খরচার দিকে কিন্তু বেরোবে, সেই সেই জায়গাতে কিন্তু আপনার একটা লস থাকবে, লস হবে, সেই জায়গাতে একটু সাবধান হতে হবে। এরপরে চলে আসি, শনি তার দশ নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা হলো তিন নম্বর ঘর, আর তিন নম্বর ঘর হচ্ছে আমাদের থেকে ছোট ভাই বোনেদের বা কাজিনসের ঘর বা আপনার পাড়া প্রতিবেশীর জায়গা। এই ফেজটাতে কিন্তু আপনার সাথে আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে কিন্তু একটা মতের অমিল হওয়া, একটা দূরত্ব থাকা, আপনার মতের সাথে কোনোভাবে অন্য কারোর মত না মেলা, এরকম একটা প্রবলেম কিন্তু ফেস হতে পারে আপনাকে। তার সাথে সাথে যেহেতু তিন নম্বর ঘর আপনার ছোট ভাই বোনেদের জায়গা, তাদের নিজেদের জীবনে কিন্তু কিছু সমস্যা ফেস হবে, সেটা নিয়েও কিন্তু আপনি চিন্তিত থাকবেন। হয়তো তাদের ম্যারেজ লাইফে বা কেরিয়ারের জায়গাতে বা হেলথের জায়গাতে কিন্তু কোনো প্রবলেম তাদের ফেস করতে হবে, সে নিয়ে আপনিও কিন্তু চিন্তার মধ্যে থাকবেন। মোটামুটি এই ধরনের প্রবলেম, সুবিধা অসুবিধাগুলো কিন্তু কন্যা লগ্নের মানুষকে ফিল করতে হবে এই কয়েকটা সময়ের মধ্যে। যদিও এটা একটা একদম এটা একটা ওভারঅল আলোচনা, প্রত্যেকটা মানুষের হরস্কোপের চার্ট আলাদা আলাদা, প্রত্যেকের লাইফে প্রত্যেকের হরস্কোপেতে কিন্তু শনির অবস্থান একদম আলাদা আলাদা। কারোর জন্য শনি ভীষণ পজিটিভ, কারোর জন্য নেগেটিভ। যাদের জন্য পজিটিভ তাদের জন্য ইম্প্যাক্ট বা তাদের জন্য রেজাল্ট অনেকটা কম হবে, ব্যাড এফেক্টগুলো অনেকটা কম হবে। যাদের জন্য শনি এমনিই নেগেটিভ তাদের জন্য সেই ব্যাড এফেক্টগুলো আরও বেশি করে হবে। তো অবভিয়াসলি এটা একটা ওভারঅল আলোচনা, প্রত্যেকটা মানুষের জন্য তার রেজাল্ট কিন্তু একদম ম্যান টু ম্যান ভ্যারি করবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।